Fresh, this fresh fish. This one all country like.
আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আমি সোহেল আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার নানান ধরনের পাঁচমিশালি মাছ কিভাবে নিলামে এখানে বিক্রি হয়। তো যারা যারা এই আড়তে আসতে চান তারা চলে আসবেন। এই আড়ত হলো সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত বসে, আর আড়তটা কিন্তু প্রতিদিনই বসে। তো আপনারা চলে আসবেন। এই কটা কিন্তু ইচ্ছা গেল বড় বড়।
1000 মামু কইছে। 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1100 টাকা, এই 1200 টাকা এমনি, 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা।
দেখতে পাচ্ছেন পদ্মার মাছের কিরকম চাহিদা বর্তমানে।
1300 টাকা, 1300 টাকা, 14 টাকা, 14 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1000 পরে দিন, 14 টাকা, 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 14 টাকা তিন টাকা।
অনেকদিন পরে কিন্তু একবার পিওর মাছ আসছে।
1200 টাকা, 1200, 1200 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 2000, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2300, 150 একবারে, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300।
2300 টাকা দেখতে পাচ্ছেন আপনারা পদ্মার দেশীয় মাছ, পদ্মার মাছ না, এগুলো আড়িয়াল বিলের তরতাজা মাছ।
2300 টাকা, 2300, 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 2300 টাকা।
2300 টাকা বিক্রি হলো, দেখতে পাইলেন। পিওর মাছটা দেখেন ভাই।
ভাই, এর আগে একটা ভাইরাল হয়েছিল, 1 মিলিয়ন হয়ে গেছে, হ্যাঁ?
1 মিলিয়ন দেখতে পাচ্ছি আমরা।
দেখেন, this one fresh, this fresh fish. This one all country like.
আর এটা ওজন কতখানি হতে পারে?
হ্যাঁ, ওজন হবে 400 গ্রাম।
400 গ্রাম ওজন হবে, একদম পদ্মার তরতাজা না?
আর কত?
2000, 2000। দেখতে পাচ্ছেন পদ্মার পিওর মাছ এখন কিন্তু নিলামে বিক্রি হবে।
250, 250, 250, 250, 3200, 3200, আর 3200। আর শুক্রবারের দিন মালটা জমা মালটা আছে, 3300, 3300, 3300, 3400, 3400, আর
3400 টাকা, 3400।
আর 3400 টাকা,
3400 টাকা দেখতে পাচ্ছেন।
আর 3400, আর 3400, আর 3400 টাকা, আর 3400, আর 3400 টাকা। এলাকায় কিচ্ছু হবে না। 3500, 3500, হ্যাঁ, আর 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 300 টাকা আমার দাদা।
ভাই 300 ভাই,
আর 3600, আর 3600 এক, 3600 দুই, 3600 আড়াই, 3600 2.75, আর 3600 টাকা, 3600 টাকা, 3600।
3600 টাকা বিক্রি হলো, দেখতে পাইলেন। পিওর মাছ, একদম পিওর।
1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, গগনা, গগনা, 1000, 1000, 1000, 1000, 1000।
আপনারা শুনতে পাইলেন আনকমন নাম, ঠিক আছে?
1000, 1000 টাকা।
নদীর মানে গদনা ট্যাংরা বলে এগুলাকে।
1000, 1000, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100, 1200, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 তিন
1200 টাকা বিক্রি হয়ে গেল, দেখতে পাইলেন।
এই যে নদীর তাজা তাজা গেল ইচ্ছা পাইলা।
35, 35, 35, 35, 35, 3500, 3500, 3500, 3500, 3600, 36, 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 37,
কাছ থেকে দেখানো।
এই তোমার কই, এই যে ঢাকার বাইকার কই চলে আসেন।
36, 37, 37, 37, 37, 37, 37, 37, 3700 টাকা, 3700।
এই যে চলে আসেন ঢাকার বাইকার।
3700 টাকা দেখতে পাচ্ছেন আপনারা।
3700।
3700 বিক্রি করা হলো পদ্মার মিশালি মাছ।